মোর আদরের কোস কামতা পু বাসি সোগাকে দণ্ডবত প্রশংসা নমস্কার নমস্তে জয় জহার আর আদাব জানাম আর শাসক গোষ্ঠী সব রাজনৈতিক দলের নেতা গেলা আমার কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট বিরোধী উমরা গেলা আমার জাতি মাটির শত্রু উমরা গেলা মোর দেন সেভেন্টি ফাইভ ইয়ার্স ধরিয়া গেলার উপর দমন পীড়ন আর নির্যাতন তালে আছে একবার কংগ্রেসের নামত একবার বাম নামত আর আরেকবার টিএনসির নামত কলিকাতিয়ার লেতারা রাজনীতি দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস আমার ঘর পারে ভাঙে দিছে আমার ঘরত আগুন দিছে আজি আমার হাজার হাজার জনগণ হত্যা করেছে কলকাতার পুলিশ আমার জনগণক মিছা মামলা ফাঁসিয়া জেল ঢালি দিছে আজি কলকাতার শাসক গোষ্ঠী আমার উপর শোষণ আর নির্যাতন চালে আছে আমার ভূ সম্পত্তি লুটপাট আছে যার ফলত আমরা আদি চরম গরিব শ্রমিক আমার নারী আমার ভাষা সংস্কৃতি ইতিহাস আক্রান্ত ধ্বংসপ্রাপ্ত কলকাতার রাজনৈতিক নেতা চায় না আমরা গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্য খান ফিরি কলিকাতিয়া রাজনৈতিক দলের নেতা এলা চায় না আমরা স্বাধীন হন কলিকাতিয়া রাজনৈতিক দল গেলা চায় না আমরা ভারতের আজাদিকা অমৃত আজই উমরা চায় আমার উপর উমার শোষণ নির্যাতন জারি রাখিবা আমার চিরদিনের মতন গোলামী বানে রাখিবা কাদের কলিকাতার রাজনৈতিক দল নেতা গেলা কোন অর্থ নাই অর্থাৎ উমা গেলার আমার দরকার নাই কলিকাতিয়া দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস আর নির্যাতন থাকি মুক্তির একমাত্র রাস্তা আমার গ্রেটার কুচবি বা কামতাপুর রাজ্য কলিকাতিয়া নির্যাতন আমার আলাদা রাজ্য কলিকাতিয়া শাসন শোষণ আর নির্যাতন থাকি মুক্তি একমাত্র রাস্তা আলাদা রাজ্য এইভাবে শোক জনগণ সচেতন নাগরিক গেলা জাতি ধর্ম বর্ণ দলম নির্বিশেষে সকাকে মই আবেদন কর তোমা গেলা কলিকাতিয়া নেতা গেলা কথা ভুলেন না উমা গেলার প্রভোকেশন আর টেম্পেশন গিরি যান না উমা সহায় সহযোগিতা বা সমর্থন করেন না নকে নকে আবেদন করো আইসো আমরা কুচবিহার স্টেট বা কামদাপুর স্টেট খান ফিরে আনিবার বাদে আগে আইসো আইসো আমরা আমার নারী মান রক্ষা করিবার বাদে আগে আইসো আইসো আমরা আমার ভবিষ্যৎ জেনারেশন রক্ষা করিবার বাদে আগে আইসো আর আমার জাতীয় মুক্তি সংগ্রাম খান জোরদার করং গ্রেটার কুচবিহার আর ক্ষমতা পুখানক উদ্ধার করম সেসব পুনরায় আরেকবার দণ্ডবত প্রশংসা নমস্কার নমস্তে জয় জহার আর আদাব জানান জয় আই কামতাপু থ্যাংক ইউ অল